আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন এই বিষয়গুলো নিয়ে। তবে শিক্ষার্থী, আপনারা জানেন যে 28 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রাম 2022-এর ফলাফল, অর্থাৎ অনুষ্ঠিতব্য পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশিত হয়েছে। সেই ফলাফলের প্রেক্ষাপটে অনেকেই বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করতে চাচ্ছেন। কিভাবে আপনারা করবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে করতে পারবেন, সেই বিষয়গুলো এখানে শেয়ার করা হবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। যা সকল শিক্ষার্থী ফলাফল পুনর্নিরীক্ষা করাতে ইচ্ছুক, মানে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে ইচ্ছুক, নিরীক্ষণ করবেন আপনার ফলাফল, তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। বিএ এবং বিএসএস পরীক্ষা 22-এর ফলাফলের পুনর্নিরীক্ষণ সংক্রান্ত আবেদন ফর্ম exam.baubi.ac.bd website ঠিকানায় পুনর্নিরীক্ষণ ও পুনর্পরীক্ষা লিঙ্কে পাওয়া যাবে। উক্ত লিঙ্কে আবেদন ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে। উক্ত ফর্ম যথাযথভাবে পূরণ করে আগামী 1/5/2025 থেকে 20/5/2025 তারিখের মধ্যে উল্লেখিত ওয়েবসাইটে আবেদন করতে হবে। মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে পুনর্পরীক্ষণের ফি বাবদ প্রতি বিষয়ে 500 টাকা পরিশোধ করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন বা ফি জমা দেওয়া যাবে না। শিক্ষার্থী, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনারা যারা এক বিষয়ে এফ আসছে, যাদের এক বিষয়ে এফ আসছে বা এবি আসছে, বা আপনি এখন বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন, বা দুই বিষয় আসছে, কিন্তু আপনাদের বলি দুই বিষয়ে আপনি আবেদন করবেন 1000 টাকা দিয়ে, কিন্তু শিক্ষার্থী আপনি যদি পুনর্পরীক্ষার টাকা যদি আপনি জমা না দেন, তাহলে 25 সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা 23 এবং 24-এর একসাথে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 3 মাস পরে, ওই পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আপনি পুনর্নিরীক্ষণের পাশাপাশি পুনর্পরীক্ষারও আবেদন করবেন 120 টাকা দিয়ে। কারণ আর যদি বলেন স্যার যদি আমি আবেদন দুইটা একসাথে করি সমস্যা কি হবে? কোনো সমস্যা হবে না। শুধু আপনি নিরীক্ষণের ফলাফলে যদি আপনি পাশ করে যান আপনি পাশ হয়ে যাবে। শুধু ওই পুনর্পরীক্ষার জন্য যে 120টা টাকা জমা দেওয়া হবে আপনার, এই টাকাটা শুধু আর আপনি ফেরত পাবেন না, এছাড়া কোনো অসুবিধা হবে না। তবে আমি আমার পরামর্শ, আপনারা একই সাথে আপনাদের পুনর্নিরীক্ষণ করতে চান করেন, কিন্তু 120 টাকা দিয়ে পুনর্পরীক্ষার জন্য আপনার আবেদনটা করে রাখবেন। তাহলে শিক্ষার্থী আপনাদের পরবর্তী পথ মানে মানে পাড়ি দিতে অনেকটা সহজ হবে। দেখা গেছে আপনার সময় চলে যাবে, আপনি জানবেনও না, তখন কিন্তু শিক্ষার্থী আপনার চাইলেও টাকা জমা দিতে পারবেন না। টাকা জমা দিতে না পারার কারণে আপনি আর পরীক্ষায় অংশগ্রহণও করতে পারবেন না। যাই হোক, বেশি কথা বলবো না, আপনারা আপনাদের কাজগুলো সঠিকভাবে করবেন। অনেক সময় অনেক কথা বলি, যদি আপনাদের মনে কোনো ধরনের ভুল ত্রুটি পরিলক্ষিত হয় আপনারা আমাকে গঠনমূলক সমালোচনা করে জানাবেন। তবে শিক্ষার্থী আপনাদের কাজগুলো আপনারা সঠিকভাবে করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, সবাই ভালো থাকবেন। আর কিভাবে আপনারা অভিযোগ করবেন বা আপনাদের রেজাল্টে কেন পিআর আসে সেটার ভিডিও দিয়েছি, আর কীভাবে পুনর্পরীক্ষার জন্য আবেদন করবেন কত তারিখের মধ্যে সেটারও ভিডিও দিব আজকে। আপনাদের কারো সময় হলে আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।